ও দাদা, এই মিষ্টি কত টাকা কিলো?
200 টাকা কিলো মন্ডা দিদি।
এই মিষ্টি 1 কিলো দিয়ে দাও, কাল টাকা দিয়ে দেবো।
আমি ধার দেওয়া বন্ধ রেখেছি এখন।
আরে ধার দেবে না মানে কি? হ্যাঁ, বলেছি না কাল দিয়ে দেবো।
আরে আরে আমি দিতে পারবো না দিদি।
আমার কাছে 500 টাকার নোট আছে।
আরে দিদি, খুচরো হয়ে যাবে তো।
1 কিলো গোলাপজাম দিন তো দাদা।
এক্ষুনি দিচ্ছি দাদা।
আরে দাদা, আমি যে তোমার কাছে 1 কিলো মিষ্টি চাইলাম তার কি হবে? আর 500 টাকা নিয়ে 1 কিলো ওই মিষ্টি দিলে ফেরত তুমি কত দেবে?
300 টাকা ফেরত দিতে পারবো দিদি।
ঠিক আছে, তাই দাও দাদা। আর আমার 300 টাকা?
হ্যাঁ, 300? এই 300 টাকা কিভাবে দেবো দিদি?
আরে 500 টাকা থেকে 200 টাকা গেলে 300 টাকাই তো থাকে। কি বলো দাদা, আপনার সামনেই তো জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনেই তো জিজ্ঞেস করলো, আর তুমি 300 টাকা দেওয়ার কথাও বলেছ।
ঠিক আছে।
মন্ডা দিদি, আরে ও মন্ডা দিদি, মন্ডা দিদি, আমার একটা কাজ করে দেবে?
হ্যাঁ,
আমি একটা প্যাকেট দেব, এটা মিঠাই দিদিকে দিয়ে দিও। আর এই নাও 1000 টাকা, এতে 100 টাকা 10টা নোট আছে, গুনে নাও মন্ডা দিদি, আমি একটু তাড়ায় আছি।
এমনিতে এই ব্যাগে কি আছে?
আমার বউয়ের কয়েকটা শাড়ি আছে, ওগুলোতে মিঠাই দিদি ফলস লাগিয়ে দেবে, আর তার দাম হলো এই টাকা।
ঠিক আছে প্রধান মশাই।
তাহলে এখন আমি আসি মন্ডা দিদি।
মিঠাই, ও মিঠাই।
হ্যাঁ দিদি, বল।
বাজার থেকে আসছিলাম, আমার জন্য আমি 5টা শাড়ি কিনেছি, আর তোর জন্য একটা শাড়ি কিনেছি। এই নে মিঠাই। আর হ্যাঁ, তোর থেকে যে 100 টাকা নিয়েছিলাম সেটা নে।
কি ব্যাপার দিদি, শাড়ি আবার আমার জন্য?
আমি কি তোর সেই রকম দিদি যে আমি তোকে কিছুই দিতে পারি না? হ্যাঁ
না দিদি, শুধু ভাবছি আজ সূর্য কোন দিকে উঠেছে।
এই তো মিঠাই দিদি, কেমন আছো? আমি যে শাড়িগুলো আর টাকা পাঠিয়েছিলাম পেয়ে গেছো তো?
কিসের শাড়ি প্রধান মশাই, আর কোন টাকা?
এসব কি বলছো মিঠাই দিদি?
হ্যাঁ রে মিঠাই, আমি তোকে 10টা 100 টাকার নোট আর 5টা শাড়ি দিয়েছিলাম তো, যা প্রধান মশাইয়ের স্ত্রীর শাড়ি ছিল।
কি?
হ্যাঁ মিঠাই দিদি, ওই শাড়িগুলোতে ফলস লাগানো ছিল।
দিদি তো শুধু 100 টাকা দিয়েছে, তাও যেটা আমার কাছে ধার নিয়েছিল, আর যে শাড়িটা কিনে এনেছিল সেটা দিয়েছে।
হায় হায় মিঠাই, তোর কি হয়েছে রে? এত তাড়াতাড়ি ভুলে গেলি? তুই ওই শাড়ি আর ওই টাকাগুলো নিয়ে আয় তো।
ঠিক আছে, এক্ষুনি আনছি। এই যে শাড়ি।
তো একটা শাড়ি, বাকিগুলো কোথায় গেল? সঙ্গে তো 1000 টাকাও পাঠিয়েছিলাম আমি।
আমাকে তো দিদি এটাই দিয়েছিল প্রধান মশাই।
হে ভগবান, আমার মনে যদি খারাপ চিন্তা থাকতো আমি কি তোকে ওই একটা শাড়ি দিতাম? সব শাড়িগুলো নিয়ে নিতাম না?
মন্ডা দিদি তো ঠিক কথাই বলছে। মিঠাই দিদি, কালকেই কিন্তু আমার সমস্ত শাড়িগুলো একদম রেডি চাই।
তাড়াতাড়ি এক কাপ চা আর দুটো বিস্কুট দাও তো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খিদের জ্বালায় মাথা ঘুরছে।
এক্ষুনি দিচ্ছি দিদি, এই নাও দিদি।
আরে আমি তোমাকে বলেছিলাম না পাঁচখানা দরকার, চারখানা নিয়ে এসেছো তুমি। চারখানা দিয়ে কি করে হবে বলো তো? আরে পাঁচখানা মানে পাঁচখানাই হয় ভাই, চারখানা নয়, কবে বুঝবে?
হায় হায় হায়, এ কি? তুমি আমার ধর্ম নষ্ট করে দিয়েছো, মাছি শুদ্ধ চা খাইয়েছো।
কি হয়েছে দিদি?
কি হয়েছে? নিজের চোখে দেখো, চায়ের মধ্যে মাছি পড়ে আছে। এই দোকানটা তো বন্ধ করে দেওয়া উচিত।
কিন্তু কিন্তু মন্ডা দিদি,
আমি কোনো কথা শুনতে চাই না। সারা গ্রামে এই খবর ছড়িয়ে যাবে, তোর দোকানে আর কেউ চা খেতে আসবে না।
হ্যাঁ মন্ডা দিদি, এই ব্যাপারটা যেন আমাদের মধ্যেই থাকে।
হুম
এই নাও টাকা।
হুম,
আমি একটাই ব্যবসা করি, যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাকে রাস্তায় দাঁড়াতে হবে।
ঠিক আছে ঠিক আছে, এই কথা মনে থাকে যেন। হুম।
তাহলে এই ব্যাপার, দিদি এখন সবাইকে ঠকাচ্ছে। দিদিকে তো ভালো করে উচিত শিক্ষা দিতেই হবে। এখন থেকে আমার নজর সব সময় তোর দিকে থাকবে দিদি।
ও দাদা, আমাকে 50 টাকার রাবড়ি দাও তো, অনেক দিন হয়েছে রাবড়ি খাওয়া হয়নি।
ঠিক আছে মন্ডা দিদি, এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও।
হুম।
এই নাও দিদি।
গলা।
মন্ডা দিদি, মন্ডা দিদি, আরে কেউ জল নিয়ে এসো।
আমার মাথাটা ঘুরছে, মনে হয় তুমি এই রাবড়ির মধ্যে কিছু মিশিয়েছ। তোমার এই রাবড়ি খেয়েই আমার শরীর খারাপ করেছে, মুখের ভেতর কেমন করছে।
এরকম বলো না মন্ডা দিদি, আমি খুব পরিষ্কারভাবেই মিষ্টি তৈরি করি।
তোমার দোকান তো বন্ধ করা উচিত। আমি এখান থেকে সোজা হাসপাতালে যাব, তারপর নিজের চিকিৎসা করিয়ে আবার এখানে পুলিশকে নিয়ে আসব।
বন্ধ করে দাও এই দোকান, বন্ধ করে দাও। আমাকে বাঁচাও মন্ডা দিদি, আমার দোকান বন্ধ করে দিও না। তুমি যা বলবে আমি সেটাই করব।
আপনারা সবাই বাড়ি চলে যান। হাসপাতালে গিয়ে আমার চিকিৎসা হওয়ার পর জানা যাবে ও রাবড়ির মধ্যে কি মিশিয়েছিল। যখনই রিপোর্ট আসবে আমি সবাইকে জানিয়ে দেব। সবাই এখন বাড়ি চলে যান।
চলো ভাই, চলো চলো, বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
শোনো, আমাকে 50,000 টাকা দিতে হবে, তবেই আমি গ্রামের সবাইকে বলবো যে রাবড়িতে কিচ্ছু ছিল না।
কি 50,000? এটা তো অনেক বেশি টাকা মন্ডা দিদি।
কাজটাও তো কঠিন। ভেবে দেখো, যদি রিপোর্টে কিছু বের হয় তাহলে চিরকালের জন্য তোমার দোকান বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে মন্ডা দিদি, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
<laughs>
এই নাও মন্ডা দিদি।
একটা টাকাও দেওয়ার প্রয়োজন নেই দিদিকে তোমার।
এই মিঠাই, তুই কি জানিস ও আমাকে বিষ খাইয়েছিল রাবড়ির মধ্যে?
মুখ থেকে ফেনা বেরোনোর নকল ওষুধ খেয়ে সবাইকে বোকা বানাচ্ছিস দিদি। যদি আসল বিষ হতো তাহলে তুই এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতিস না। এই দেখ তোর কাণ্ড কারখানা।
এটা কিভাবে হলো?
এই নাও তোমার টাকা।
তোমার এই লোক ঠকানো কিন্তু ধরা পড়ে গেছে। আর সেই দিনও তুমি মিঠাই দিদির সঙ্গে ঠকবাজি করেছো, আর আমার সঙ্গেও করেছো।
আমাকে ক্ষমা করে দিন প্রধান মশাই।
ক্ষমা কোনোভাবেই নয়। তোমার এই অপরাধ নিজেই শুধরোতে হবে। সবাইকে টাকা ফেরত দেবে, তার সঙ্গে আরো 20 টাকা সুদ হিসেবে, নয়তো তোমাকে এই গ্রাম থেকে বার করে দেবে সবাই, বুঝেছো?
ক্ষমা করিস দিদি, কিন্তু কারুর পরিশ্রমের টাকা ঠকিয়ে নেওয়াটা খুব বড় অপরাধ, বুঝলি? ভবিষ্যতে কাউকে ঠকানোর আগে তোর এই ছোট বোনকে মনে রাখিস দিদি। হুম।